तुझ में रात मेरी लम्हा एक जीऊं ना है तेरे साथ सफर जाना।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। তাহলে গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে যেই ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন। এখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি আপনার ছবিটা মাঝ বরাবর না থাকে তাহলে হাত দিয়ে ধরে এরকমভাবে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসাবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন। এইখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনার নিচের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন। এটাকে -50 করে দিবেন। এখন নিচে টুলসগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ভিগনেটটাকে সিলেক্ট করবেন। এটাকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে PIP লেখাতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাকে একটা গ্রিন এবং ব্লু স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এখন এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানের মধ্যে একটা ক্রোমা অপশন পাবেন। আপনারা যদি আমি যেই ইনশট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি, যদি এটা ব্যবহার করেন বর্তমান আমার এই ভিডিওগুলোর থেকে ডাউনলোড করে, তাহলে এখানের মধ্যে ক্রোমা অপশনটা কাট আউট অপশনের মধ্যে পাবেন। কাট আউটে ক্লিক করবেন, এখানের মধ্যে ক্রোমা অপশন পাবেন। আর যদি আপনারা আগের ভার্সন ব্যবহার করে থাকেন তাহলে এখানের মধ্যে খুঁজলে পেয়ে যাবেন, কাট আউটে আপনাদেরকে যেতে হবে না। তো এখান থেকে নতুন ভার্সন ব্যবহার করে থাকলে কাট আউটে ক্লিক করবেন, এখানে ক্রোমা অপশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এখানে একটা গোল বৃত্ত দেখতে পারতেছেন, এটাকে একটু নাড়িয়ে একদম ব্লু কালার উপরে ছেড়ে দিবেন। তারপর এখান থেকে আপনার নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে এখান থেকে 60 অথবা 65 পর্যন্ত বাড়িয়ে দিবেন। আমি এটাকে এখান থেকে 65 পর্যন্ত বাড়িয়ে দিলাম। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তিনবার টিকমার্ক অপশনে ক্লিক করার পর উপর একটা এক্সপোর্ট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। আবার এক্সপোর্টে ক্লিক করবেন। প্রথমে ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। তো এখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন।
এইখানের মধ্যে 100% হয়ে গেলে এদিকে একটা ব্যাক বাটন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করবেন। আবার আপনাকে ভিডিওর মধ্যে নিয়ে আসা হবে। এখান থেকে আপনারা পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে গ্রিন স্ক্রিনের লেয়ারে ক্লিক করবেন, তারপর ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন। এটাকে আপনারা আবার আগের জায়গায় নিয়ে আসবেন, মানে শূন্যতে নিয়ে আসবেন। তারপর এগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে আবার আপনারা মাইনাস করে শূন্যতে নিয়ে আসবেন। তারপর নিচে টুলসগুলোকে একদম ডান দিকে দিয়ে প্রথমে আসলে এখান থেকে কন্ট্রাস্ট একটা অপশন পাবেন। যদি আপনাদের ছবির কালারটা একটু বাড়াতে চান তাহলে এখান থেকে 10 পর্যন্ত অথবা 15 পর্যন্ত প্লাস করে দিবেন। যদি আলোটা একটু বেশি রাখতে চান বা ছবিটা একটু কালারিং হবে, এখান থেকে আমি এটাকে 15 পর্যন্ত বাড়িয়ে রাখলাম। আপনারা আপনাদের ছবি অনুযায়ী করে নেবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এই মাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এইখান থেকে আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিবেন, এখান থেকে একটা গ্রিন স্ক্রিন বেশি উঠবে, এটাকে এই পজিশনে রাখবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে আবার এখান থেকে আপনাদেরকে ক্রোমা অপশনে যেতে হবে। এখান থেকে যদি আগের ভার্সন ব্যবহার করেন সেমভাবে এখান থেকে ক্রোমা অপশনে যাবেন, আর নতুন ভার্সন ব্যবহার করলে কাট আউটের মধ্যে গিয়ে এইখান থেকে ক্রোমা অপশনে যাবেন। ক্রোমা অপশনে যাওয়ার পর এখান থেকে এটাকে ধরে একটু নাড়িয়ে গ্রিন কালারের উপর ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনারা এটাকে 70 পর্যন্ত রাখবেন অথবা 65 আগের মতোই। তো এখান থেকে আমি এটাকে 70 পর্যন্ত রাখলাম বা এখান থেকে 65 পর্যন্ত করে দিলাম। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে আবার টেনে একটু জুম করে যে সাদা অংশটা আছে চারপাশ দিয়ে, এটাকে আপনারা এখান থেকে রাখবেন না, এটাকে একটু বেশি করে জুম করে দিবেন, সাদা অংশটা যেন দেখা না যায়। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এই অপশনেতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে অডিও লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো খুঁজে যে কোনো একটা মিউজিক দিবেন। আমি এখান থেকে দেখানোর জন্য একটা মিউজিক দিয়ে দিচ্ছি। মিউজিকটার উপর ক্লিক করবেন, এদিকে একটা ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন।
এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা দেখতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা এক্সপোর্ট অপশন আছে, এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে পুনরায় আবার এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।